হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসাতে। আজকে সকাল সকাল রোদ উঠেছে আর আমি রান্না করতে চলে গেছি। তো কি কি রান্না করলাম দেখো, আজকে তোমাদের একটা দারুণ রেসিপি শেয়ার করব, ঠিক আছে? এটা হলো চাল কুমড়োর ছেচকি। চাল কুমড়ো ছেচকি কে কে খেতে ভালোবাসে বলো তো? টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, কিন্তু চাল কুমড়োটা একটু পাকা হতে হবে, না হলে তো চাল কুমড়োর ছেচকি হবে না। এই যে চাল কুমড়ো কেটে নিয়ে পাঁচফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে চাল কুমড়োটাকে নেড়ে তারপরে সর্ষে লঙ্কা বাটা দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তরকারিটা মানে শুধু খেতেও ভালোই লাগে, বেশ টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তো তোমরা হয়তো অনেকেই খাও না, আবার অনেকেই খাও, তো যাই হোক। আর আমি একটু মটর ছোলা আর আলুটা একটু সেদ্ধ করতে দেবো, একটা জিনিস করবো ভাবছি, সেই জন্য। তো চলো আজকে একটা অন্য তরকারি করব। আর এটা হলো লবণ, চিনি, তেল দিয়ে আর গমের ময়দা দিয়ে, অল্প রোল ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। গরম জল করতে দিয়েছি, এই যে ময়দাটাকে মেখে নেব ভালো করে। জলটা বেশ গরম হয়ে যাবে আর ততক্ষণে আলুটা মটরটা সব সেদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে সয়াবিনটা ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিয়েছি আদা, জিরে, লঙ্কা, পাঁচফোড়ন, ধনে গুঁড়ো, তারপরে একটু দিয়ে দিলাম চিনি। তারপরে সমস্ত সবজি একসাথে দিয়ে না ভালো করে কষিয়ে নেব। আমি আলুগুলোর খোসা ইচ্ছা করেই ছাড়াইনি। এই তরকারিটা খানিকটা সেই রাজুদা বানাই ভাইরাল, তার মতো করে আমি বানানোর চেষ্টা করেছি। এখানে দিয়ে দিলাম একটু মিট মশলা, এবার আমি জল দিয়ে দেবো। আর এখানে ছিল খোসা ছাড়ানো ভাজা বাদাম, তো দিয়ে দিলাম।
তরকারিটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে যদি সয়াবিনটা টেস্ট হয়। এই যে দেখতে পাচ্ছ কালারটা, আমি তো এখানে কোনো ফুড কালার ইউজ করিনি। আর নামানোর আগে দিয়ে দিলাম শাহি গরম মশলা। তরকারিটা আমার রেডি হয়ে গেছে, ময়দাটাও মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে। আর এই যে যেখানে রাখবো ময়দাটা ওখানে একটু তেল দিয়ে রাখলাম। তো আমি খাবো শসা আর মুড়ি খাবো, আমার শরীরটা অতটা ভালো ছিল না ওই জন্য। আর এই যে আমার পিসি এসেছিলো বেড়াতে, পিসি এসে এই যে গজা আর লাড্ডু দিয়ে গেল। এখানে আমার পিসিদের বাড়ির সামনেই কারখানা আছে সোদপুরে, তো সেখান থেকে এগুলো নিয়ে আসে, খেতে অনেক ভালো হয়, একদম টাটকা। তো আমি এবার একটু ছাদে ঘোরাঘুরি করলাম, তারপরে দেখি রাত্রিবেলা আবার কি রান্না করতে হবে। আর দিনের বেলায় আমি যা রান্না করেছিলাম আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, আজকে সকালে যে ব্রেকফাস্টটা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সন্ধ্যায় দেখতে দেখতে চলে এসছে চিকেন চাউমিন। তো এটা আমি খাইনি, বাট তোমাদের দেখালাম আমি কতটা না খেয়ে থাকি। আর আমি খাবো এখন একটু জাম খাবো। এখন জামের যা দাম, সোনার মতো দাম হয়ে গেছে, 200 টাকা কেজি। তোমাদের এদিকে কত টাকা কেজি বলো তো? তাও খুঁজে পাওয়া যাচ্ছে না, অমূল্য রতন, দেখতে তো একটা জামও ভালো না। তো রাত্রিবেলা রান্না করেছিলাম দেখো ঝাল ঝাল করে টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর কালো জিরে দিয়ে আলুর তরকারি করেছি। কালারটা দেখেছো কত সুন্দর এসছে। আর এই যে আমি এখানে রুটি বানাবো। তাহলে রাত্রের মেনুটা কেমন লাগলো না আর সকালের মেনুটা কোনটা তোমাদের ভালো লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। ততক্ষণ তোমরা ভালো থেকো। আর কোনো জায়গায় যদি কোনো ভুল হয়ে থাকে তো সেটা বন্ধু ভেবে একটু ক্ষমা করে দিও। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ বাই।